আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বারো নম্বরে আমাদেরকে বলেছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো আমরা লিখি ক, কয়ে দেয়া আছে সাত। এখন দেখো এটা তো দশমিক দেয়া নাই, কিন্তু আমাদের বলেছে যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে। তো সেই ক্ষেত্রে আমরা এই যেখানে সাত লিখব, একটা দশমিক দিয়ে নিব, কারণ দেখো পূর্ণ সংখ্যার পরে যদি আমরা দশমিক দিই এবং এরপরে যদি আমরা শূন্য দিয়ে ভরাট করে দিই, তাহলে এই শূন্যগুলোর দশমিকের পরের শূন্যগুলোর কিন্তু কোনো ভ্যালু নাই। এই জন্য আমরা এখানে একটা দশমিক দিয়ে তারপরে শূন্যগুলো দিয়ে নিব, তিনটা স্থান আমরা নিতে পারবো। তাহলে দেখো আগের নিয়ম ভাগের নিয়ম অনুযায়ী আমরা এখানে জোড়া করে নিলাম, এটা সিঙ্গেল আছে, এটাকে আমরা ভাগ করব। তাহলে ভাগ করার ক্ষেত্রে আমরা যে পূর্ণবর্গ সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলোই ব্যবহার করব। তাহলে দেখো দু দুগুণা চার, আবার তিন তিরিকে নয়, তাহলে আমরা দুই দিয়ে দিব, কারণ এখানে সাত আছে, নয় দিলে বেশি হয়ে যায়, তাহলে দুই দুগুণা চার দিলাম। তাহলে এখানে নামলো কত আমাদের তিন। এই যে দেখো এবার আমাদের অঙ্ক করতে করতে দশমিক আসছে। তাহলে অঙ্ক করতে করতে যখন দশমিক চলে আসবে তখন দশমিক কিন্তু আমরা উত্তরের ঘরে বসাবো। এবার দুইটা শূন্য একসাথে নামবে, দুইটা শূন্য একসাথে নামলো। এবার আমরা এপাশে দাগটা দিব, দুইয়ের দ্বিগুণ কত? দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার। তাহলে এখন দেখো আমাদের এখানে এমন একটা সংখ্যা নিতে হবে বা অঙ্ক নিতে হবে যে অঙ্কটা দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে সেই গুণফলটা তিনশোর কম অথবা তিনশো হবে। তো এখানে যদি আমরা চার আছে, তাহলে আমরা চারের পাশে যদি পাঁচ চিন্তা করি তাহলে পুরো সংখ্যাটাকে আমাদের পাঁচ দিয়ে গুণ দিতে হবে। আবার দেখো তাহলে পাঁচ দিয়ে যদি গুণ দিই তাহলে পাঁচে পাঁচে পঁচিশ, পঁচিশ হাতে হচ্ছে দুই, আর চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, তাহলে দুইশো পঁচিশ আসছে, আসছে তিনশো। তাহলে আমরা ছয় দিয়ে দিয়ে দেখবো, তাহলে ছয় ছেচল্লিশ, ছয় নিয়েছি তাই ছয় দিয়েই গুণ করবো। তাহলে ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিনে হচ্ছে সাতাশ, তাহলে এটা গেছে কাছাকাছি আছে। তাহলে আমরা এখানে একটা ছয় লিখি, সাথে সাথে উত্তরের ঘরে একটা ছয় লিখি, তাহলে এখানে আমাদের হয়েছে দুইশো ছিয়াত্তর। এই পাশটা আমরা ক্লিন করে দিব। তো দুইশো ছিয়াত্তর হয়েছে দেখো। এখন আমরা এটাকে বিয়োগ করি, তাহলে দশ থেকে যদি ছয় বাদ দেই তাহলে চার হবে। আবার দশ থেকে যদি আমি আট বাদ দেই, এই যে এখানে এক ছিল এক দিয়ে দিয়েছি, আট যদি বাদ দেই তাহলে দেখো দুই হবে। এখানে এক দিয়ে দিলাম, তিন তিন হয়ে গেলে শূন্য। আবার এক জোড়া একসাথে নামবে, তাহলে এক জোড়া একসাথে নামাই। এখন দেখো ছাব্বিশ হয়ে গেছে এখানে, তাহলে ছাব্বিশের দ্বিগুণ কত? ছাব্বিশের দ্বিগুণ হচ্ছে বাউান্ন।
এবার এখানে একটা সেম অঙ্ক নিব আমরা, তাহলে কত নিই? তাহলে বাউান্ন, ওর পাশে আমরা একটা চার নিই, দেখি চার দিলে কত হয়, কাছাকাছি হয় কিনা। তাহলে চার চারে ষোলোর ছয়, হাতের এক, চার দুগুণা আট আর একে নয়, চার পাঁচে কুড়ি, দুই হাজার। এখানে চার দিলাম, আমাদের উত্তরের ঘরে একটা চার দিলাম, কত পেয়েছি? দুই হাজার ছিয়ানব্বই। তাহলে লিখি দুই হাজার ছিয়ানব্বই। দেন আমরা এটাকে বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে দশ থেকে দেখো ছয় যদি যায় তাহলে আবার হচ্ছে চার, এখানে এক দিয়ে দিলাম, তাহলে তো শূন্য হয়ে গেল, দশ হয়ে গেল। এটা আবার দশ থেকে দশ গেলে শূন্য। এবার দেখো আরো দুইটা শূন্য আছে, তাই আরো দুইটা শূন্যকে আমরা নিচে নামায় দিলাম একসাথে। এখন দেখো দুইশো চৌষট্টি, তাহলে দুইশো চৌষট্টির দ্বিগুণ কত? দুইশো চৌষট্টির দ্বিগুণ হচ্ছে পাঁচশো আটাশ। দুই দিয়ে গুণ করবা পাঁচশো আটাশ। তাহলে এখন এটার পাশে আমরা একটা অঙ্ক নিই, ওই অঙ্কটা দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ দিই। পাঁচশো আটে পাঁচ দুই আট ছয়, সরি পাঁচ, পাঁচকে যদি আমরা এটা দিয়ে গুণ দিই তাহলে পাঁচে পাঁচে দেখো পঁচিশ, হাতে দুই। তোমরা যদি চাও তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে এই গুণটা করে নিতে পারো। তাহলে পাঁচে পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচে আটে চল্লিশ আর দুইয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশে দুই, হাতে চার, পাঁচ দুগুণা দশ আর চারে চোদ্দ, চার, হাতের এক, পাঁচে পাঁচে পঁচিশ আর একে ছাব্বিশ। হ্যাঁ, এটা কাছাকাছি আছে, তাহলে আমরা এটা নিতে পারি। এখানে পাঁচ লিখলাম, এখানে পাঁচ দিলাম, সাথে সাথে আমরা লিখি ছাব্বিশ হাজার চারশো পঁচিশ। তাহলে দশ থেকে যদি পাঁচ যায় তাহলে পাঁচ, এখানে এক দিয়ে দিলাম, তাহলে দশ থেকে তিন গেলে হবে সাত, এটা পাঁচ, তাহলে চোদ্দ থেকে যদি পাঁচ যায় তাহলে হবে নয়, এখানে এক দিয়ে দিলাম, এটা সাত হয়ে গেল, তাহলে দশ থেকে সাত গেলে হবে তিন। এটা হলো আমাদের ভাগশেষ। আর শূন্য নাই, সুতরাং আমরা আর ভাগ দিব না। দশমিকের পরে আমাদের তিন ঘর হয়ে গেছে। এখন আমরা উত্তরটা নির্ণয় করে নিব। তাহলে দেখো আমাদের বলেছিল দশমিকের পরে দুই ঘর নিতে, আমরা তিন ঘর নিয়েছি। তার একটা কারণ হচ্ছে সঠিক মান যাতে আমরা নির্ণয় করতে পারি। সঠিক মান বলতে দেখো দুই ঘর নিব, দুই ঘরের পরে তৃতীয় ঘরে যদি দেখি পাঁচ অথবা পাঁচের চেয়ে বেশি, পাঁচ অথবা পাঁচের চেয়ে যদি বেশি দেখি তাহলে আগের ঘরের সাথে আগের ঘরের সাথে এক যোগ করে নিব। যেমন দেখো এক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে সাতের বর্গমূল, তাহলে কত পেলাম? উত্তর, উত্তর আমরা একবারে লিখে দিই যে দুই দশমিক ছয়, ওখানে চার আছে কিন্তু পরের ডিজিটটা পাঁচ আছে, এই জন্য ওর সাথে এক যোগ করব, এই জন্য ছয় এরপরে পাঁচ লিখব, চার না লিখে একবারে পাঁচ লিখব। তার মানে এটা যদি তৃতীয় ঘরে যদি পাঁচ থাকে বা পাঁচের চেয়ে বেশি থাকে তাহলে আগের ডিজিটের সাথে এক যোগ হবে, তারপরে আমরা এটা নির্ণয় করব। তাহলে এটার উত্তর পেলাম আমরা দুই দশমিক ছয় পাঁচ। আমাদের খ নম্বরে দেয়া আছে তেইশ দশমিক দুই চার। যেহেতু দশমিকের পরে আমরা তিনটা ঘর পর্যন্ত নিব, মানে দশমিকে তিন স্থান পর্যন্ত নিব, তিন দশমিক স্থান পর্যন্ত, সেই জন্য আমরা শূন্য দিয়ে বাকিটা ফিল আপ করে দিব। দুইটা আছে, তাহলে আরও দুইটা শূন্য আমরা নিব। জোড়া করার জন্য দুইটা দুইটা করে নিয়েছি, এখন জোড়া করে নিব। তাহলে জোড়া যদি করে নিই, পাশে আমরা একটা দাগ দিব, তাহলে চার চারে ষোলো, ষোলো লিখলাম। এখন তেরো থেকে আমরা ছয় বাদ দিব, তাহলে আমরা যদি পাবো সাত, সাত লিখি, আর এটা তো হয়ে গেল। এর পাশে শূন্য, এখানে দশমিক আসছে, দশমিক তাই আমরা উত্তরের ঘরে বসাবো। তারপর দুই চার, এই জোড়া একসাথে নামবে। দেখো এখন এই জোড়াটা একসাথে নামিয়েছি। এখন চারের দ্বিগুণ কত? চারের দ্বিগুণ হচ্ছে আট। এবার এখানে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটা দ্বারা সেটাকে যদি পুরোটাকে গুণ করি তাহলে গুণফল এটার চেয়ে কম অথবা এটা সমান হবে। তাহলে দেখো আমরা এটাকে যদি আট নেই, এখানে আট দিয়ে যদি দেই তাহলে এখানে উত্তরের ঘরে একটা আট লিখি এবং পুরোটাকে আমরা আট দিয়ে গুণ করি, সাতশো, ওহো সাতশো চার। তাহলে চার থেকে চার গেলে শূন্য, দুই থেকে শূন্য গেলে দুই। এবার একসাথে আবারও দুইটা শূন্য আমরা নিয়ে নিলাম। তাহলে আটচল্লিশের দ্বিগুণ কত? আটচল্লিশের দ্বিগুণ হচ্ছে ছিয়ানব্বই, যার জন্য এখানে ছিয়ানব্বই লিখলাম। এবার এর পাশের একটা অঙ্ক নির্ণয় করতে হবে আমাদের। দেখো নয় ছয় মানে নয়শো, আমি যদি এক দিই তাও নয়শো একষট্টি হবে। তাহলে যদি এখানে আমরা একটা টু লিখবো, সাথে সাথে উত্তরের ঘরে আরেকটা টু লিখবো, তাহলে এটা হবে আমাদের উনিশশো চব্বিশ। এক নয় দুই চার। এখন দশ থেকে যদি চার যায় তাহলে ছয় হবে, এখানে এক দিয়ে দিলাম তিন হলো, আবার দশ থেকে তিন দিলে আমাদের সাত হবে। এই পাশ থেকে আবার আমাদের আরও এক জোড়া শূন্য নামে যাবে। এখন নেমে যাওয়ার পরে দেখো চারশো বিরাশি, তাহলে চারশো বিরাশির আমরা দ্বিগুণ করব, তাহলে দুই দুগুণা চার, আট দুগুণা ষোলো, দেখো দুই দুগুণা চার, আট দুগুণা ষোলো, ষোলোর ছয় হাতের এক, আবার চার দুগুণা আট আর একে নয়, তাহলে পেলাম আমরা নয়শো চৌষট্টি। দেখো এখানে আমরা নয়শো চৌষট্টি পেয়েছি। এর পাশে যদি আমরা একটা একও দিই তাহলে এটা হয়ে যাবে নয় হাজার ছয়শো একচল্লিশ, কিন্তু এখানে আছে সাত হাজার ছয়শো, তাহলে বেশি হয়ে যায়। আমাদের তো আর জিরো নাই, শূন্য নাই যে নিচে নামাবো, কারণ আমরা তিন ঘর পর্যন্ত নিয়েছিলাম। তাই এটাকে যেহেতু এখানে এক নিলেও বেশি হয়ে যায়, তাই এখানে আমরা শূন্য নিব। এখানে যদি আমরা একটা শূন্য নিই তাহলে পুরোটাকে তো শূন্য দিয়েই গুণ দিতে হবে, তাহলে পুরোটাকে যে শূন্য দিয়ে যদি কোনো কিছুকে গুণ দিই তাহলে সেটা আসলে শূন্যই হয়, এই জন্য এটা আসলে শূন্যই হবে। এখন এখানে যে শূন্য নিয়েছি যার জন্য উত্তরের ঘরেও আমরা একটা শূন্য নিব এবং এখান থেকে শূন্য থেকে এটা বিয়োগ করলে সাত হাজার ছয়শোই হবে। তাহলে দেখো দশমিকের পরে আমাদের তিন ঘর নেওয়া শেষ। এখন আমরা উত্তরটা লিখে ফেলি। তাহলে উত্তরটা আমাদের কত হবে? উত্তরটা আমাদের হবে, আমরা দুই ঘর পর্যন্ত নির্ণয় করতে বলেছি। দেখো এখানে শূন্য আছে, কিন্তু এখানে যদি পাঁচ থাকতো বা পাঁচের বেশি থাকতো তখন এক যোগ করে লিখতাম, কিন্তু এখানে তো শূন্য আছে, এই জন্য আর এক যোগ করতে হবে না, চার দশমিক আট দুই পর্যন্ত করলেই আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের ক্ষয়ের উত্তর পেলাম চার দশমিক আট দুই। দেখো আমাদের গ নম্বরটা হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন ছয়। এখন দশমিকের পরে যেহেতু আমরা তিনটা স্থান পর্যন্ত নিব, তাই আমরা এখানে আরো তিনটা তিনটা শূন্য যোগ করে নেব। তিনটা কেন নিচ্ছি? কারণ আমরা যেহেতু বর্গমূলের ক্ষেত্রে দুইটা করে মানে জোড়া জোড়া করে নামাই, দুইটাকে এক হিসেবে গণ্য করি, এই জন্য মানে দুইটা সংখ্যাকে একসাথে নামাই, এই জন্য দুইটা দুইটা করে জোড়া করার জন্য আমরা এখানে তিন স্থান পর্যন্ত নিচ্ছি, যাতে দশমিকের পরে তিনটা স্থান বা তিনবার আমরা করতে পারি। এই জন্য আমরা হিসেব করে তারপরে এটা জোড়া জোড়া করে তারপরে নিব শূন্যটা, যেন দশমিকের পরে তিনটা জোড়া তৈরি হয়, এইভাবে আমরা হিসেব করে নিব। তাহলে দেখো দশমিকের পরে আমরা তিনটা জোড়া তৈরি করেছি। তো আগেই আমি বলেছিলাম যদি প্রথমেই দশমিক শূন্য দশমিক পড়ে তাহলে উত্তরের ঘরেও আমরা একটা শূন্য দশমিক বসিয়ে নিব। তারপরের অংশটা আমরা এভাবে করব। দেখো তাহলে প্রথমে আছে তিন, তাহলে দুই দুগুণা চার বেশি হয়ে যায়, তাহলে এক এককে এক, তিন থেকে এক বাদ দিলে দুই, আর একসাথে এক জোড়া নামবে, নামলো। এখন একের দ্বিগুণ কত? একের দ্বিগুণ দুই, তাহলে এখানে দুইশো ষাট আছে, বড় সংখ্যা। আমরা যদি এখানে আট দিয়ে এটাকে দিই, গুণ দিই, তাহলে উত্তরের ঘরে আমরা আট লিখি। আটকে দিয়ে যদি আমরা আটাশকে গুণ দিই তাহলে দেখো আটে আটে চৌষট্টি, চৌষট্টি চার হাতের ছয়, আট দুগুণা ষোলো, ষোলো আর ছয় হচ্ছে বাইশ, তাহলে দুইশো চব্বিশ হবে। তাহলে দুইশো চব্বিশ আমরা এভাবে লিখি। দশ থেকে চার গেলে ছয় হবে, আবার ছয় থেকে এটা তিন হয়ে গেছে, তিন গেলে এখন তিন হবে। আবার আমরা এক জোড়া নামাবো, তাহলে আমরা এক জোড়া আবারও নামিয়ে নিই। আঠারোর দ্বিগুণ কত? আঠারোর দ্বিগুণ হচ্ছে ছত্রিশ। তাহলে এখানে তিন হাজার ছয়শো হয়েছে। তাহলে আমরা বড় সংখ্যা নিই, আমরা এখানে নয় নিই, তাহলে উত্তরের ঘরেও আমরা একটা নয় নিই। এবার এটাকে নয় দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ দিই, তাহলে তিন ছয় নয়। তোমরা ছোট ছোট সংখ্যা নিয়ে গুণ করে দেখবে, দেখবে যে হয়ে গেছে। নয় নয় তাহলে কত? একাশি, একাশির এক, হাতের আট, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর আটে হচ্ছে বাষট্টি, দুই হাতের ছয়, তিন নং সাতাশ, সাতাশ আর ছয়ে তেত্রিশ। তাহলে আমাদের হচ্ছে তিন হাজার তিনশো একুশ। তাহলে আমরা লিখে নিই তিন হাজার তিনশো একুশ। তাহলে দশ থেকে এক গেলে হচ্ছে নয়, এখানে এক দিয়ে দিলাম তিন হয়ে গেল। দশ থেকে তিন বাদ দিলে হবে সাত, এখানে এক দিয়ে দিলাম এটা চার হয়ে গেল। ছয় থেকে চার গেলে কত হবে? ছয় থেকে চার গেলে হবে দুই। তাহলে দেখো দশমিকের পর আমাদের তিন ঘর পর্যন্ত নেওয়া হয়ে গেছে। তাহলে আমাদের এবার উত্তর নির্ণয়ের পালা। উত্তর আমরা নির্ণয় করি। তাহলে উত্তর উত্তর হচ্ছে দুই ঘর পর্যন্ত নিব, তাহলে শূন্য দশমিক এক। এখন দেখো তৃতীয় ঘরে নয় আছে আর আগের ঘরে আট আছে, এটা নয়টা কি পাঁচের বড়, তাহলে আগের ঘরের সাথে এক যোগ করব, তাহলে আটের জায়গায় আমরা একবারে নয়।